আজকে আমরা ছবি দেখে বাংলা স্বরবর্ণ শিখব তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি সরীয় শরীয়তে অজগর সরিওতে অজু অজু করে নামাজ পড়ি সরে সরেতে আম সরেতে আনার আনার খেতে ভারী মজা রসই রসইতে ইলিশ রসইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে ধীরগীরগতে ঈদ ধীরগৈতে ইগল ঈগল হল পাখির রাজা রসু রস্যুতে উৎসব রস্যুতে উট উট চলেছে মরুর দেশে ধীর দীর্ঘতে উনত্রিশ দীর্ঘতে ঊষা উষা হাসে রোজ আকাশে ঋতু ঋণ ঋণ করা ভালো নয় এতে এক একতারা এক তারাতে সুর হয় ঐ ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ঐরাবত চলে হেলে দুলে ওতে ওঝা ওতে ওল খেলে গলা ধরে ওষুধ আউতে ঔষধি ঔষধি গাছের উপকারিতা আছে